ঈদের আগে আমি ঘুমন্ত ছিলাম, আমার ছোট ভাই খবর দিলেন যে মাহফুজের এই ব্যাপার। আমি খুব আঁতকে উঠলাম এবং আমি তার আগের দিন ওর অসুস্থতার খবর শুনি এবং ওকে আমি SMS করে রেখেছিলাম মেসেঞ্জারে যে তোর কি অবস্থা এখন, কি শরীরের কি অবস্থা, মেডিসিন খেয়েছিস কিনা। আমি দিয়েছি, বাট ও সিন করে নাই, আনসিন রয়ে গেছে সেই SMS গুলো এখনো। এর 1 থেকে 2 দিন আগে আমরা একই প্লেটে আমি, হুসাইন আদনান, ইলিয়াস আমিন এবং মাহফুজ একসাথে খেয়েছি এবং বেশ কিছু একই প্লেটে খাওয়ার সুবাদে দেখা যায় যে একটু দুষ্টুমো করে মাংস নিয়ে কাড়াকাড়ি, এটাও হয়েছে সেদিন। সবকিছু মিলে শেষের যে কয়েকটা দিন বেশ মাঝে মাঝেই কথা হইতো, ইনবক্স হইতো, সরাসরি তো দেখা হতোই। পাশাপাশি আমরা একটা গানের প্ল্যানিং করছিলাম, ও বারবার বলতেছিল যে ভাই আমি আপনি আরেকটা নাশিদ করি। আমরা ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ নবী মোর পরশমণি সহ বেশ কয়েকটি নাশিদ আমরা ডুয়েট করেছি আমি এবং মাহফুজ। এবং সেই সুবাদে মাহফুজের সাথে আমার কাজ, পথ চলা সবকিছুই মোটামুটি খুব কাছাকাছি থেকে, যার কারণে আমি এত বেশি শখ যে এখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারি নাই। ঈদের আনন্দ থেকে শুরু করে অন্যান্য সামগ্রিক কাজে মন দেওয়া থেকে শুরু করে কোনো কিছুই যেন স্বাভাবিক না। মাহফুজকে আমরা যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ সে যথেষ্ট ভদ্র ছিল। বিশেষ করে তাকে যদি বলতে যাই আমি এভাবে তাকে মূল্যায়ন করব যে শিল্পী অনেক আছে এই অঙ্গনে, শিল্পীর অভাব নেই, বাট গুণী শিল্পীর অভাব আছে, ভালো শিল্পীর অভাব আছে। সে সবকিছু বুঝতো, গানের বিষয়গুলো বুঝতো, খুব সুন্দর ডিরেকশন দিত। যারা স্টুডিওতে গাইতো তাদেরকে একেবারে প্রপারলি যে গানটা গাইলে কিভাবে কতটুকু সুন্দর হবে, ভয়েসগুলো কিভাবে নিতে হবে, কোন নোটগুলো কিভাবে গাওয়াতে হবে, এভরিথিং সে খুব সুন্দর করে ডিল করত। এই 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 অভাবটা কিন্তু পূরণ হবে না কলরবে। আমার মনে হয় না যে ওর মতো করে ঠিক হলিটিউনের সেই চেয়ারটাতে আরেকজন বসে সেই সুন্দর ডিরেকশনটা দিতে পারবে কিনা সে ব্যাপারে আমার জানা নেই, তবে আল্লাহ তৈরি করে দেখ, আমরা সে প্রত্যাশা করি। তো মাহফুজের ভদ্রতা, নম্রতা আর সে কারণে এত এত মানুষের ভালোবাসা বা আমাদের হৃদয়ে এত রক্তক্ষরণ, সবকিছুই তার চমৎকার আচরণ, তার সাবলীল কথাবার্তা, তার হৃদ্রতাপূর্ণ আচরণ, এগুলোর কারণেই আজকে তার এই ভালোবাসা, এই দোয়া, সর্বোপরি এই যে সারা দেশে তার যে সারা দেশ থেকে এত এত মানুষ, আমি গত 3-4 দিনে আমার ফোনে যতগুলো ফোন রিসিভ করেছি এবং যতগুলো ইনবক্সে রিপ্লাই দিয়েছি, তার মানে 5 ভাগের 4 ভাগই হবে শুধু মাহফুজের সংবাদ। তো এই ব্যাপারগুলো আমাদেরকে সত্যি অভিভূত করে যে এত মানুষ মাহফুজের জন্য দোয়া করছে, এত মানুষ তাকে স্মরণ করছে এবং যেই ফোন দিচ্ছে মনে হচ্ছে তার কেউ মনে হয় চলে গেছে। এই যে অভিব্যক্তিগুলো, এই যে মানুষের ভালোবাসাগুলো, এগুলো সত্যিকারে মাহফুজের জন্য অনেক বড় পাওয়া। মাহফুজ খুব ভালোভাবে বিদায় নিতে পেরেছে, যদিও বা আমাদেরকে খুব কাঁদিয়েছে মাহফুজ, বাট খুব ভালোভাবে সে বিদায় নিয়েছে। আল্লাহ তাকে ওপারে অনেক ভালো রাখুক, আমরা তার জন্য অনেক অনেক দোয়া করি। সে জান্নাতবাসী হোক, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। কথা বলার স্বাভাবিক কোনো অবস্থা নেই, যার কারণে কথা আমি দীর্ঘ করছি না। আপনারা সকলেই মাহফুজের জন্য দোয়া করবেন, মাহফুজকে দোয়ায় স্মরণ রাখবেন। মাহফুজ হারিয়ে যায়নি, আমাদের মাঝে মাহফুজ আছে। মাহফুজের সঙ্গীতগুলো যখনই আপনারা শুনবেন অবশ্যই তার জন্য প্রাণ খুলে মন খুলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি সেই আবদার আপনাদের কাছে রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।